বিবাহ একটি সামাজিক বন্ধন, যে সম্পর্কের মাধ্যমে নারী ও পুরুষ সারা জীবন একত্রে বসবাস করার অনুমতি পেয়ে থাকে এবং ধর্মীয়ভাবে বিবাহ একটি সুন্নত ইবাদত এবং এই ইবাদতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই পালন করতে বলেছেন। কোনো সামর্থ্যবান এবং সচ্ছল ব্যক্তি প্রাপ্তবয়স্ক, তার উপর বিবাহ ফরজ, এটা অবশ্যই করতে হবে। এখন একটা বিষয় হচ্ছে, বিয়ে হচ্ছে সারা জীবনের একটি বন্ধন, যে সম্পর্কের মাধ্যমে সারা জীবন একসাথে বসবাস করতে পারে। শুধু কি তাই, পৃথিবীতে সর্বপ্রথম সম্পর্কের নাম ছিল হচ্ছে স্বামী স্ত্রী। এবং আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করলেন, আদম এবং হাওয়া আলাইহিস সালাম, যাদের থেকে সারা বিশ্বের সকল মানুষের জন্ম হয়েছে, তারা ছিলেন সম্পর্কের স্বামী স্ত্রী। পৃথিবীতে স্বামী স্ত্রীর সম্পর্কের চেয়ে মধুর সম্পর্ক নেই এবং এই মধুর সম্পর্কটিকে সামাজিকভাবে স্বীকৃতি দিতে হয়, ধর্মীয়ভাবে এটা পালন করতে হয়। আমরা তাই বিয়ে নিয়ে নানা রকম কল্পনা জল্পনা অনেক কিছু করে থাকি এবং বিয়ে নিয়ে আমাদের নানা ধরনের আয়োজন হয়ে থাকে। তার মধ্যে যেটা সবার প্রথম হয় সেটা হচ্ছে বর কনের কেনাকাটা। আজকে আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে খুব শীঘ্রই দেখতে পাবেন আমাদের পরিবারে একটি বিয়ে হতে যাচ্ছে এবং সেই নববধূ এবং নববর এদের জন্যই হচ্ছে আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম এবং সেখানে যা যা আমরা দেখলাম এবং সেখান থেকে চয়েস করে নিয়ে আসলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। যেহেতু আমার চ্যানেলের নাম Sathy Ranna And Blog, সুতরাং আমি তো আসলে ব্লগ তৈরি করি, এটা আপনারা বুঝতেই পারেন। আমার কাছে বিয়ের দিন লাল বেনারসি ছাড়া আসলে জমে না, মানে বিয়ের দিন লাল বেনারসিটাই আমার সবচেয়ে বেশি পছন্দ, তাই আমরাও বউয়ের জন্য লাল বেনারসিটাই চয়েস করেছিলাম। এবং শুধু আমি না, আমার সাথে যারা ছিলেন আমরা প্রায় 6-7 জন গিয়েছি, সবাই মিলে লাল বেনারসিটা বিয়ের দিন পরার জন্য চয়েস করেছি। এখন আসি হচ্ছে বিয়ের পরের দিন অলিমা বা বউ ভাত। সেদিনের জন্য যেহেতু বিয়েতে আমরা একটু ডিপ কালার নিলাম, তাই আমরা বউ ভাতের জন্য একটু লাইট কালারের ড্রেস খুঁজছিলাম, গ্রাউন্ড কিংবা লেহেঙ্গা, এটাই যেহেতু একটা শাড়ি হয়েছে তাই আমরা দেখছিলাম। প্রত্যেকটা কালেকশনে ছিল অসাধারণ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কনে মাশাআল্লাহ ভীষণ সুন্দরী, অপরূপ সুন্দর একটা মেয়ে। ওর গায়ের রং তো মাশাআল্লাহ খুব সুন্দর, ওকে সব রঙের পোশাকেই মানাবে। তাই আমরাও এখান থেকে চয়েস করছিলাম যে কোনটা সবচেয়ে ভালো হয় ওর জন্য। তো একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোনটা রেখে কোনটা নিব। শাড়িটা খুব দ্রুত চয়েস করতে পেরেছি, কারণ যেহেতু বিয়ের দিন লাল শাড়ি, তাই আমরা এক বাক্যেই সবাই চয়েস করতে পেরেছিলাম। আর বউ ভাতেরটাও ফাইনালি খুব সুন্দর একটা ড্রেসই আমরা চয়েস করে নিয়ে এসেছি। এখন আসি তো কনের তো পর্ব গেল, এখন হচ্ছে বরের জন্য। বরের জন্য বাংলাদেশের টপ 10-এর চেয়ে সেরা কোনো শোরুম আমার জানা মতে নেই। আমরা যারা ঢাকার মানুষ, আমরা সবসময় দেখা গেছে যে আমরা আমাদের এলিফ্যান্ট রোডে যে টপ 10-এ বড় শোরুমটা আছে, এখান থেকে আমরা চয়েস করি বরের জন্য ড্রেস।
মানে গত কয়েক বছরে আমার যত ভাইয়েরা বিয়ে করেছে, ভাগ্নেরা বিয়ে করেছে, সবাইকে এখান থেকেই চয়েস করে দিয়েছি। এবং যেহেতু এখন আমরা হচ্ছে কনে পক্ষ, কনের যে বর হবেন তার জন্য চয়েস করার জন্য আমরা এখানেই চলে এসেছি। তো টপ টেনে বেশ কিছু কাপড় আমরা দেখলাম এবং এখান থেকে আমরা ফাইনালি দুইটা ব্লেজার আমরা চয়েস করেছি এবং সেগুলো ব্লেজার সাথে শার্ট এটা বানাতে দিয়েছি। আরেকটা যেটা জামাইয়ের সাথে পাঞ্জাবি, এটা তো আসলে ওতপ্রোতভাবে জড়িত, তাই না? যে বিয়ের দিন বর হচ্ছে পাঞ্জাবি শেরওয়ানি পরবে আর কনে হচ্ছে শাড়ি পরবে, এটা একটা অসাধারণ। তো পাঞ্জাবির শোরুমেও কালেকশন অনেক ভালো ছিল, এটা আপনারা ঢাকাতে যারা আছেন সবাই চেনেন। ওদের প্রতিটি কালেকশন ছিল অসাধারণ, তাই ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা রেখে কোনটা নিব। তো আমরা যেহেতু বেশ কয়েকজন ছিলাম, ফাইনালি আমরা সবাই মিলে খুব চমৎকার একটা পাঞ্জাবি চয়েস করেছি। এখনই দেখাবো না কোনটা ফাইনাল করেছি, যেহেতু কিছুদিন পরেই বিয়ে হতে যাচ্ছে, তখন তো আপনাদের সঙ্গে বিয়ের ভিডিও এবং ছবি এগুলো তো শেয়ার করব, তখন দেখতে পাবেন। আর সবচেয়ে বড় কথা যেটা, আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী, সেটা হচ্ছে আমাদের এই নববধূ এবং নববর, এদের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকুন, Sathy Ranna And Blog চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ।